আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে মূলত কয়েকটা কোম্পানির ডেলিগেট ইনফরমেশন দেবো। প্রথমত China State নিয়ে কথা বলবো। চায়না স্টেটে আমাদের 14 এবং 15 তারিখ ডেলিগেট হবে। পরবর্তীতে নাপকোতে আমাদের ডেলিগেট হবে। নাপকোতে আগামী 24, 25, 26 তারিখ ডেলিগেট হবে। চায়না স্টেটে এর আগেও আমার ভিডিও দেওয়া আছে। এখানে এই কোম্পানিটা বেশ ভালো, অনেক রেপুটেড কোম্পানি এবং আপনাদের কনফিউশন থাকে যে এখানে গিয়ে ভালো থাকবো কিনা। যেহেতু আমার লোক কাজ করতেছে, ডিসেম্বরে এখানে ফ্লাইট হয়েছে অনেকগুলা, তো সবাই ভালো আছে এবং খুব ভালো ওটি থাকে, একদম 4 ঘন্টা, 3 থেকে 4 ঘন্টা ওটি থাকে, একদম 4 ঘন্টা ওটি পাবেন। অনেকে তো ফ্রাইডে ডিউটি হয়, তবে আপনাকে অবশ্যই পরিশ্রমী হইতে হবে ভাই, পরিশ্রমের কোনো বিকল্প নাই। পরিশ্রম করতে হবে, পয়সা ইনকাম করতে গেলে পরিশ্রম করতে হবে। যদি অলসতা থাকে তাদের জন্য আসলে বাইরে যাওয়ার দরকারই নেই আমি বলি। যারা খাটতে পারবেন মাসের ভালো টাকা ইনকাম করতে পারবেন, এটা কনফার্ম থাকেন। এবং আমরা যারা আমাদের এখানে China State বা L&T বা আদার যে কোম্পানিগুলো পাঠাচ্ছে, প্রত্যেককে একদম কনফার্ম 60 থেকে 70 হাজার টাকা এদের একদম মাসে ফিক্সড থাকে, 60 থেকে 70 হাজার টাকা। থাকা খাওয়া যেহেতু কোম্পানি, এগুলো অল ফ্রি থাকে, থাকা খাওয়া কোম্পানির, একদম আপনি বাড়িতেই 60 থেকে 70 হাজার টাকা পাঠাতে পারবেন, এটা কনফার্ম থাকেন। তবে আপনাকে পরিশ্রম করতে হবে, এটার বিকল্প নেই, অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে। যারা যাবেন পরিশ্রমের লোক যাবেন, অলস প্রকৃতির লোক বাইরে যাওয়ার দরকার নাই, আমি বলে দিলাম ভাই। যারা খাটতে পারবেন ইনকাম করতে পারবেন, মাসে একদম চোখ বন্ধ করে 60 থেকে 70 হাজার টাকা দেশে পাঠাতে পারবেন, এটা কনফার্ম থাকেন। আমি মূলত মূল আলোচনায় যাই, China State নিয়ে কথা বলবো। চায়না স্টেটে আমাদের এখন mainly shuttering carpenter, steel fixer, mason, block mason, এই চারটা পজিশনে সবচেয়ে বেশি লোক নেবে। Shuttering carpenter, steel fixer, mason, block mason, এই চারটা পজিশনে সবচেয়ে বেশি লোক নেবে। একটা বেসিক হবে 1100, shuttering carpenter, steel fixer, mason, block ম্যাশনের basic হবে 1100। প্লাম্বার নেবে খুব অল্প, খুব ভালো কাজ জানলে এখানে চেষ্টা করতে পারেন। প্লাম্বারের বেসিক হবে 1400। স্কাফোল্ডার, রিগার, পাইপ ফিটার, এগুলোর বেসিক ইলেকট্রিশিয়ান নিবে, এগুলা খুব অল্প পরিমাণে লোক নিবে ভাই, একদম অল্প লোক নিবে। মেইনলি যারা shuttering carpenter, steel fixer, mason, block mason, এই চারটা পজিশনে যারা আছেন তারা China State ইন্টারভিউ করান, আগামী ইন্টারভিউ করেন, আগামী 14-15 তারিখ ডেলিগেট হবে। এটা আগে ডেলিগেট ছিল, এটা ক্যান্সেল হয়েছে, নতুন ডেলিগেট অনুযায়ী আপনার 14 এবং 15 তারিখে ডেলিগেট হবে। তবে আমি বলবো ডেসক্রিপশন বক্সে আমাদের অফিসের অ্যাড্রেস ডিটেলস দেওয়া থাকবে, আপনি কন্ট্যাক্ট করে আসবেন। কারণ হলো অনেক ক্ষেত্রেই কিন্তু ইন্টারভিউ ডেট চেঞ্জ হয়, এর জন্যই মূলত কন্ট্যাক্ট আমাদের অফিসে কন্ট্যাক্ট পার্সন নাম্বার দেওয়া থাকে, কারণ অনেক ক্ষেত্রেই কিন্তু ইন্টারভিউ ডেলিগেট ডেট চেঞ্জ হয়, কারণ ডেলিগেট না আসলে আমরা তো ডেলিগেট নিতে পারবো না। এটা ডেলিগেটের কারণে কিন্তু অনেক ক্ষেত্রেই ইন্টারভিউ ডেট চেঞ্জ হয়। আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে আসবেন, কারণ আপনি অনেক দূর থেকে আসবেন, দেশের বাইরে থেকে আসবেন, সরি আপনার ঢাকার বাইরে থেকে আসবেন, সেক্ষেত্রে আসা যাওয়া পরিশ্রমটা না আপনাদের বৃথা না যায়, এর জন্য মূলত আসলে মোবাইল নাম্বার দেয়া, কন্ট্যাক্ট পারসন নাম্বার দেওয়া থাকে। আপনারা যারা রিয়েল ক্যান্ডিডেট আছেন, যারা যাবেন, অনেকে আছেন শুধু রেট জানানোর জন্য কল দিচ্ছেন, এটা করেন না ভাই। আমরা আসলে কারোর কাছ থেকে বেশি টাকা নেই না, এটা কনফার্ম থাকেন। আমাদের মাধ্যমে আপনি যদি যান, আমরা বেশি টাকা নিব না ভাই, আমরা খুব মার্জিনালাইজ করি, এটা প্রফিট করি। পরবর্তীতে বলবো আমরা NAFFCO নিয়ে কথা বলবো। নাফকোতে আমাদের 24, 25, 26 তারিখ ডেলিগেট হবে। নাফকোতে মূলত প্লাম্বার নিবে, প্লাম্বারের বেসিক হবে 1100 থেকে 1200। ইলেকট্রিশিয়ানের মূলত হাউস ওয়ারিং, ইলেকট্রিশিয়ান এখানে হাউস ওয়ারিংয়ের যারা কাজ জানেন, ইলেকট্রিশিয়ানের অনেকেই যেটা হয় ম্যাক্সিমাম কোম্পানি ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান নেয়, তবে ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান বাংলাদেশে খুব কম, ম্যাক্সিমামই আপনি হাউস ওয়ারিং কাজ জানেন। তো ইলেকট্রিশিয়ান যারা আছেন এখানে ইন্টারভিউ করেন, ইলেকট্রিশিয়ানের বেসিক হবে 1100 থেকে 1200। পাইপ ফিটার নিবে, পাইপ ফিটার বেসিক হবে 1200 থেকে 1500। অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রিশিয়ান নিবে, এটা বেসিক হবে 800 থেকে 1000। অ্যাসিস্ট্যান্ট পাইপ ফিটার নিবে, এটা বেসিক হবে 800 থেকে 1000। আর হলো আমি তো বলে দিলাম আরও কিছু পজিশন আছে, তবে এখানে নাফকোতে কিন্তু আপনাদের থাকা খাওয়া ফ্রি, অল ফ্রি, এবং বেসিক ডিউটি 8 ঘন্টা হবে, অবশ্যই 3 থেকে 4 ঘন্টার মতো ওটি থাকবে, এটা আমি কনফার্ম করে দিলাম। আর ফায়ার অ্যালার্ম টেকনিশিয়ান নেবে, ফায়ার অ্যালার্ম টেকনিশিয়ান 1300 থেকে 1600। ফায়ার অ্যালার্ম চার্জ হ্যান্ড নেবে, এটা বেসিক হলো 1500 থেকে 2300। ফায়ার অ্যালার্ম ফোরম্যান নিবে, এটা বেসিক 2300 থেকে 2300 থেকে সম্ভবত 2800। আর ফায়ার ফাইটিং চার্জ হ্যান্ডে নেবে, এটা বেসিক হবে 1300 থেকে 2800। ফায়ার ফাইটিং ফোরম্যান নেবে, এটা আপনার 2000 থেকে 2800। তো প্রিয় দর্শক, মূলত নাফকোতে আমি আবার বললাম, নাফকোতে 24, 25, 26 ডেলিগেট হবে। মেনলি যাদের প্লাম্বার ইলেকট্রিশিয়ান আছেন এখানে ইন্টারভিউ করান। আর হলো আপনার pipe fitter, assistant electrician যারা আছেন মোটামুটি কাজ জানেন যারা, তারা এখানে অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রিশিয়ানে যেতে পারবেন। এবং এখানে আপনার ফ্রি ট্রেনিংয়ের ব্যবস্থা আছে, আমাদের অফিস থেকে এটা ফ্রি ট্রেনিং করতে পারবেন, অর্থাৎ উইদাউট কস্ট এখানে ফ্রি ট্রেনিংয়ের ব্যবস্থা আছে। প্রিয় দর্শক, সর্বশেষ বলবো চায়না স্টেটে আপনারা 14-15 তারিখ ডেলিগেট হবে, আর হলো নাফকোতে আমাদের 24, 25, 26 তারিখ ডেলিগেট হবে। অবশ্যই আপনি কন্ট্যাক্ট করে আসবেন, কারণ অনেক ক্ষেত্রে ডেলিগেটের ডেট চেঞ্জ হয়, আপনারা অনেক দূর থেকে জার্নি করে আসবেন, যেন আপনার আসলে ভোগান্তি না হয়। অবশ্যই কন্ট্যাক্ট করে আসবেন, কারণ অনেক ক্ষেত্রেই কিন্তু ডেলিগেট চেঞ্জ হয়। তবে চায়না স্টেটে এটা কনফার্ম ডেলিগেট হবে, 14-15 তারিখ কনফার্ম ডেলিগেট হবে, এটা আপনার নিশ্চিত থাকেন। তবে দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।